সেই ছেলেটা কোথায় যাবে? কারা এটা তৈরি করছে? আপনারা জবাব চাইবেন না। আজকে যারা প্রতিবাদ করছে, যারা হলো প্রতিবাদী, মমতা ব্যানার্জির পুলিশ তাদের বানিয়ে দিচ্ছে সন্ত্রাস।
পাশে ধান আছে, ধান ক্ষেত আছে, এদিকে ভুট্টা ক্ষেত আছে, এদিকে ঘাস আছে, আর ঘোড়াটা ওই একটা এইরকম জায়গায় একটা বালুর মতো জায়গা বাঁধে রাখছে, ঘোড়াটা ওইখানেই ঘুরে।
বড় পুলিশকে বলছি, মাস্টারকে বলছি, ডাক্তারকে বলছি, সবার ক্ষেত্রে বলছি, আপনারাও চিন্তা করেন, আপনার মেয়েটাও বড় হচ্ছে, সে আগামী দিনে সুরক্ষিত থাকতে পারবে কিনা, তার বিরুদ্ধে আজকে আমাদের এই আওয়াজ, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের এই আওয়াজ। আপনারা কি আমাদের সঙ্গ দেবেন না? কিচ্ছু নেই তৃণমূলের, আমাদের জেলায় তৃণমূলের কিচ্ছু নেই, মানুষ এদের সঙ্গে নেই, কারণ এরা লোকসভায় হেরেছে, ভোটের দিক দিয়ে মানুষ এদের বর্জন করেছে। এদের সঙ্গে আছে শুধু কিছু গুন্ডা আর আছে কিছু পুলিশ, আর কেউ নেই। আর তারাও বলছে আমাদের রাতের অন্ধকারে ফোন করে, ভাই তোমরা এগিয়ে যাও, সত্যের পিছু ছেড়ো না। কিছু মহিলা যারা তৃণমূলের আশ্রয়ে রয়েছে, সেই মহিলারা 10 বছর 15 বছর ধরে একই জায়গায় রয়ে গেছে। ওটা নিয়ম, 5 বছর অন্তর অন্তর পরিবর্তন করা। সেই ছেলেটা কোথায় যাবে? কারা এটা তৈরি করছে? আপনারা জবাব চাইবেন না। আজকে যারা প্রতিবাদ করছে, যারা হলো প্রতিবাদী, মমতা ব্যানার্জির পুলিশ তাদের বানিয়ে দিচ্ছে সন্ত্রাস।
পাশে ধান আছে, ধান ক্ষেত আছে, এদিকে ভুট্টা ক্ষেত আছে, এদিকে ঘাস আছে, আর ঘোড়াটা ওই একটা এইরকম জায়গায় একটা বালুর মতো জায়গা বাঁধে রাখছে, ঘোড়াটা ওইখানেই ঘুরে।
বড় পুলিশকে বলছি, মাস্টারকে বলছি, ডাক্তারকে বলছি, সবার ক্ষেত্রে বলছি, আপনারাও চিন্তা করেন, আপনার মেয়েটাও বড় হচ্ছে, সে আগামী দিনে সুরক্ষিত থাকতে পারবে কিনা, তার বিরুদ্ধে আজকে আমাদের এই আওয়াজ, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের এই আওয়াজ। আপনারা কি আমাদের সঙ্গ দেবেন না? কিচ্ছু নেই তৃণমূলের, আমাদের জেলায় তৃণমূলের কিচ্ছু নেই, মানুষ এদের সঙ্গে নেই, কারণ এরা লোকসভায় হেরেছে, ভোটের দিক দিয়ে মানুষ এদের বর্জন করেছে। এদের সঙ্গে আছে শুধু কিছু গুন্ডা আর আছে কিছু পুলিশ, আর কেউ নেই।
তারাও বলছে আমাদের রাতের অন্ধকারে ফোন করে, ভাই তোমরা এগিয়ে যাও, সত্যের পিছু ছেড়ো না। কিছু মহিলা যারা তৃণমূলের আশ্রয়ে রয়েছে, সেই মহিলারা 10 বছর 15 বছর ধরে একই জায়গায় রয়ে গেছে। ওটা নিয়ম, 5 বছর অন্তর অন্তর পরিবর্তন করা। সেই ছেলেটা কোথায় যাবে? কারা এটা তৈরি করছে? আপনারা জবাব চাইবেন না। আজকে যারা প্রতিবাদ করছে, যারা হলো প্রতিবাদী, মমতা ব্যানার্জির পুলিশ তাদের বানিয়ে দিচ্ছে সন্ত্রাস।
বড় একদম। পাশে ধান আছে, ধান ক্ষেত আছে, এদিকে ভুট্টা ক্ষেত আছে, এদিকে ঘাস আছে, আর ঘোড়াটা ওই একটা এইরকম জায়গায় একটা বালুর মতো জায়গা বাঁধে রাখছে, ঘোড়াটা ওইখানেই ঘুরে।
বড় পুলিশকে বলছি, মাস্টারকে বলছি, ডাক্তারকে বলছি, সবার ক্ষেত্রে বলছি, আপনারা।